তো গাইস এখন আমি যাইতেছি হাতেম আলী কলেজ। আমার বন্ধু ওর first earning দিয়ে, মানে ও কোচিং করায়, প্রাইভেট পড়ায়, এই দিয়ে আমার treat দেবে। যার কারণে আগেই কথা হয়েছিল ও আজকে বরিশাল আসছে, ও treat দেওয়ার জন্য নাজেমসে নেবে আজকে। তো চলেন।
চলে এসেছি হাতেম আলী কলেজ। এই কলেজটি বরিশাল চৌমাথার ঠিক একটু সামনেই, যার কারণে এটাকে হাতেম আলী চৌমাথাও বলা হয় এই কলেজের নাম অনুসারে। আসার পরেই শিবেদের সাথে দেখা হয়ে গেল। এখানে আসার কারণ হচ্ছে ও এইখান থেকেই এইচএসসি পরীক্ষা দিয়ে বের হয়েছে, ওর কিছু কাগজ উঠানো লাগবে, যার কারণে এখানে আসছি। গাইস কলেজ থেকে বের হয়ে আমরা চলে এসেছি বিবির পুকুর পার। এখানে একটু কাজ ছিল, যার কারণে এখানে আসা। এখানে এসে আমরা বৃষ্টিতে একেবারে আটকা পড়ে গেছি। এদিকে দুপুরও হয়েছে, ক্ষুধাও লাগছে, কিন্তু কিছু করার নাই বৃষ্টিতে। তারপরে আমরা একটা রিক্সা নিলাম।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে।
তারপর রিক্সা করে আমরা চলে আসলাম নাজেমসের সামনে। একটা কথা বলে রাখা ভালো, বরিশালে যখন কাচ্চি ডাইন ছিল না তখন কিন্তু নাজেমসের কাচ্চি ছিল বরিশালের মধ্যে অন্যতম। নাজেমসের ভিতরে ডেকোরেশনটা এমন, সবকিছু মোটামুটি ঠিকঠাক লাগলেও এখানে লাইটের পরিমাণটা আমার কাছে কম মনে হয়েছে। যাই হোক, লাইট দিয়ে করবো কি, খাবারের মানটা ভালো হলেই হলো। খাবার অর্ডার করার কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার দিয়ে গেছে। আমরা এখানে বাসমতি কাচ্চি অর্ডার করছিলাম। শিবেতকে খাবার দিতে দেরি, কিন্তু তার খাবার শুরু করতে কোনো দেরি নেই, সে খাবার শুরু করে দিয়েছে। যাই হোক, এখন আমরা মাংসের যে সাইজটা সেইটা কেমন সেইটা এখন আমরা দেখবো। সচরাচর যেমন দুই পিস মাংস দেয় তেমনই এখানেও দুই পিস মাংস দিছে, কিন্তু এখানে এক পিস মাংস আর এক পিস ফুললি হাড় পাইছি, যেইটা আমার কাছে খুব খুব খুবই খারাপ লাগছে, কারণ একেবারে ফুল হাড় এইটা মানার মতো না। তো আমার কাচ্চি ডাইনের একটা ভিডিও আপলোড দেওয়া আছে চার পাঁচ দিন আগের, সেইটা আপনারা দেখে আসতে পারেন। সেইখানের যে মাংসের পরিমাণটা বা মাংসের সাইজটা ছিল খুবই সুন্দর ছিল। তারপর আমি কাচ্চিটা টেস্ট করে দেখলাম, তো কাচ্চির যে আহামরি একটা যে টেস্ট ওই রকমের আমার কাছে মনে হয় না। আমি ব্যাড রিভিউ দিতেছি না, যেটা সত্যি সেইটাই বলতেছি, আর কম্পেয়ার করতেছি এই কারণেই, কারণ বরিশালের ভিতরে এই দুটো রেস্টুরেন্ট। আবার বরিশালের ভিতর অনেকের কাছেই নাজেমসের কাছেই বেস্ট মনে হয় এখনও, কারণ এখানে যার যার টেস্ট তার কাছে, এখানে কোনো কথা বলতে চাই না। আর রোজ যে ভালো হবে বা রোজ খারাপ হবে এমনও কোনো কথা নেই। তারপর এখান থেকে আমরা দুইটা কাচ্চি এবং দুইটা কোল্ড ড্রিঙ্কসের বিল দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম।
তো গাইস আমরা খাওয়া দাওয়া শেষ করে আমাদের রাস্তায় আসলাম। তো এখন শিফেতের কাছ থেকে আমরা রিভিউটা নেব, তারপর আমার রিভিউ দেবো। তো শিফেত, তোমার কাছে কেমন লাগছে খাবারটা?
কাচ্চি ডাইনের তুলনায় তুলনামূলক একটু বাজে আমার অভিজ্ঞতা অনুযায়ী, এবং আমার কাছে মনে হয় কাচ্চি ডাইনই বেস্ট।
আর সত্যি কথা বলতে বরিশালের ভিতরে আমার কাছে এখন পর্যন্ত আর কি কাচ্চি ডাইনের কাচ্চিটাই আমার কাছে ভালো লাগছে। ওই আজকের যে এখানে খাইলাম, তো আমার কাছে বলবো আমার মন ভরে নাই, সোজা কথা। আর কাচ্চি ডাইনের কাচ্চিটা খাইয়ে সত্যি কথাই আমার কাছে স্পেশালি ভালো লাগছে। দুইটা কম্পেয়ারে কাচ্চি ডাইনের কাচ্চিটাই আমি একটু আগাই রাখবো। তো গাইস আজকের ভিডিওটা বেশি লং করিনি, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।